আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাইকে ফোন দেওয়ার পর সবাই অফিসের সামনে আসলো। সবাই এখন একসাথে হলাম। হওয়ার পরে সবাই এখন যাব আমরা। আমরা সবাই একসাথে হলাম, এখন যাব মামুন ভাইয়ের বাসায়। গতকালকে যে বাজারগুলা করলাম আমরা, এগুলা সব মামুন ভাইয়ের বাসায় রাখা হয়েছে। তাই জন্য সবাই একসাথে হেঁটে হেঁটে মামুন ভাইয়ের বাসার দিকে যাচ্ছি। আমাদের অফিস থেকে মামুন ভাইয়ের বাসায় যেতে 20 থেকে 25 মিনিটের মতন লাগে, তাই জন্য সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। সকালবেলার ভিউটা কি বলবো, অন্যরকম একটা ভিউ। আর সবার মনে অন্যরকম ফিলিংস কাজ করতেছে, কারণ বন্ধের দিনে সবাই ঘুরতে যাব। সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি খাল পাড়ে পাশ দিয়ে। আর এইখানে কি বলবো, এত বাজে দুর্গন্ধ, আমাদের সহ্য হচ্ছে না, তবুও কষ্ট করে যাচ্ছি। মামুন ভাইয়ের বাসার সামনে চলে আসলাম আমরা।
আর আমরা যার জন্য অপেক্ষা করতেছিলাম, এই যে মালটা, এই ভাই।
মামুন ভাই আগে থেকে সব কিছু তৈরি করে রাখিছে। তারপর মামুন ভাইয়ের বাসার সামনে থেকে আমরা এই সব কিছু নিয়ে সবাই একসাথে চলে যাচ্ছি বুড়িগঙ্গা নদীর পাড়ে।
Yes, this is বাবুর্চি শেফ। তো আমরা চলে আসছি ঢাকা শহরের বিখ্যাত জায়গা, হ্যাঁ, বুড়িগঙ্গা নদীতে। তো দেখেন, বুড়িগঙ্গা নদী দেখেন।
তারপরে একটা নৌকা ভাড়া করলাম, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে গেলাম। আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। তারপর চুলার কাজ শুরু করলাম। বেল্লাল ভাই ও সিয়াম তারা চুলার কাজ শুরু করলো, কারণ চুলা ছাড়া তো রান্না করা যাবে না। তো সবাই হাতে হাতে সবাই কাজগুলোকে ভাগাভাগি করে কাজগুলো করতেছে সবাই একসাথে। তারপরে চুলার কাজ হয়ে গেল। তারপরে পাতিলটা বসিয়ে দিল আমাদের মামুন ভাই ও সোহেল ভাই বাউসি আজকের, ওনারা রান্না করবে।
ওই যে ধরছে, সমস্যা না, আগুন ধরছে, আগুন ধরছে।
মামুন ভাই, সোহেল ভাই সবাই খুব কষ্ট করতেছে। এই শান্ত আছে লগে, ওই লাড়কি ওইখান থেকে কুড়িয়ানের।
তারপরে ওনারা রান্না শুরু করলো। মামুন ভাইকে বলতেছি যে ভাই, আপনি যে মশলাগুলো বাসা থেকে ব্লেন্ডার করে আনছেন, তাহলে তো ভাবিকে অনেক কষ্ট হয়েছে, ভাবি তো এগুলো ব্লেন্ডার করতে অনেক কষ্ট হয়েছে। তো উনি কি বললো যে সমস্যা না, মাঝে মধ্যে কষ্ট করতে হয়।
না, টেকনোলজি।
তো আস্তে আস্তে সব কিছু রান্না করা হচ্ছে, কিন্তু ওনারা কিন্তু আগে থেকে কোনো বাউসি না, বা ওনারা আজকে প্রথম বা বিরিয়ানিগুলো রান্না করতেছে, কিন্তু অনুভূতিটা অন্যরকম ওনাদের, বা কীরকম হবে, ভালো হবে কিনা খারাপ হবে, বা এইসব বিষয়গুলো নিয়ে একটু চিন্তিত মামুন ভাই, সোহেল ভাই ওনাদের মধ্যে। তো রান্না তো হচ্ছে আস্তে আস্তে। তারপর মামুন ভাই জিজ্ঞেস করলাম, মামুন ভাই আপনার অনুভূতিটা কেমন বা জায়গাটা কেমন লাগে আপনার থেকে?
একটা জিনিস কি, আমরা যে এখানে আইছি, এখানে আমরা আগে থেকে আইসা দেখা জানি জায়গা, মানে আমরা সব বাজার সদা সব করে লাইছি, সব প্ল্যানিং করে লাইছি। প্ল্যানিং করার পরে এখন আমরা আয়া জায়গা সিলেক্ট করছি। আগে যে জায়গা সিলেক্ট করে আমরা তা করি নাই, আমরা ডাইরেক্ট আইসা পড়ছি। আসলে জায়গাটা আমরা প্রথম ভাবছিলাম যে এই পাশে তো মানুষ বাস করে, এটা কারো একজনের জায়গা, এখানে আর ভাবছিলাম যে কেউ পারমিশন দিবে কিনা। আসলে বিষয়টা তেমন না, আমরা মানে আইসা সব সেট আপ করছি। এখানে মানুষজন বলতেছে যে যদি কিছু লাগে, কিছু প্রয়োজন হয়, মানে আমরা তো সব কিছু আর সব এগুলো রান্না বাড়াতে পারদর্শী না, মানে কোনো কিছু মিসিং থাকতে পারে। এখানে মানুষজন বলতেছে যে কিছু দরকার হইলে আমাদের কাছে
যেতে।
নিয়ে যাও, মানে হেল্প চাইতে, ঠিক আছে, সবাই হেল্প করতেছে।
মামুন ভাই অনুভূতি কথা বললো বা শেয়ার করলো আমাদের সাথে। মামুন ভাই গোস্তগুলোকে ধুয়ে নিচ্ছে ভালো করে। আর কি বলবো এই জায়গা ফিলিংসটার কথা, নদীর পাশে এমন একটা জায়গা, বাইরে অন্যরকম ফিলিংস বা অন্যরকম অনুভূতি কাজ করতেছে মনের মধ্যে। ঠান্ডা ঠান্ডা ফিল আর গাছ তলে।
রান্না বান্না চলে। আমাদের স্যার আসছিল, স্যার বলেন আপনার অনুভূতিটা কেমন স্যার? কই?
আমার কাছে খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আর মামুন ভাই এটা একা একা করতেছে তো, ছেলে এই মেয়ে, ছেলে মেয়ে সবাই নিয়ে করা দরকার ছিল, কারণ মেয়ে দেখে সবাই গেছিল ওই টাইমে।
সোহেল ভাই আছে,
অফিস করবো না মামুন ভাই, কখনো
অফিস করবো না। আমি মেয়ে করে কইছি, এই যে সুইং এর লোক তো আছে, সোহান, ওই সোহান সুইং এ মিটিং করে কইছি না?
আমাদের মার্কেটিং ম্যানেজার নুরসিন স্যার আসছে।
কেউ রাজি হইছে? না, কেউ রাজি হয় না, সবাই না করে দিচ্ছে।
তাহলে খালি তার দরকার নেই।
আমরা রান্না বান্না করতেছি আর বাকিরা ওই দেখেন নদীতে গিয়ে গোসল করতেছে।
রান্না
অবশেষে আমাদের সকল রান্না বান্না কাজ শেষ। তো আমরা সবাই গোসল করলাম বা জুম্মা নামাজ পড়লাম কিভাবে, ওটা তৃতীয় পর্বে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।